ইরানের বিক্ষোভ নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই। সোমবার তেহরানের সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত এবং সতর্ক রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ও নেতানিয়াহু নিজেদের বিতর্কিত বক্তব্যের মাধ্যমে সন্ত্রাসবাদ ও সহিংসতায় উস্কানি দিয়েছেন বলেও অভিযোগ করেন বাঘেই।
اقداماتی یا اظهاراتی که امثال نخست وزیر رژیم صهیونیستی یا برخی از مقام‌های رادیکال آمریکایی، مقام‌های تندرو آمریکایی
ইরানের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ইহুদিবাদী সরকারের প্রধানমন্ত্রী বা কিছু উগ্র আমেরিকান কর্মকর্তার মতো ব্যক্তিত্বের দেয়া বিবৃতি আন্তর্জাতিক নিয়ম অনুসারে সহিংসতা, সন্ত্রাসবাদ ও হত্যার প্ররোচনা ছাড়া আর কিছুই নয়।
در رابطه با مباحث داخلی ایران،
ইরান ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধের কথা উল্লেখ করে ইসরায়েল ও তার মিত্রদের সতর্ক করেন ইরানি এই কর্মকর্তা। ইরানিরা তাদের কপটতায় বিভ্রান্ত হবে না মন্তব্য করে বাগেই বলেন, বারো দিনের যুদ্ধের সময় ইরানি জনগণ ইসরায়েলিদের উদ্বেগ দেখেছে। ইরানি এই কর্মকর্তা বলেন, এখন তারা ইরানিদের মাঝে বিভেদ তৈরির চেষ্টা করছে, কিন্তু তাতে তারা সফল হবে না। সম্প্রতি ভেনেজুয়েলা পরিস্থিতির প্রেক্ষাপটে ইরানে আমেরিকা ও ইসরায়েলের নতুন হামলার শঙ্কা নিয়ে এক প্রশ্নের জবাবে বাগেই বলেন, এসব মিডিয়া ট্রায়াল ইরানিদের বিরুদ্ধে মনস্তাত্ত্বিক যুদ্ধের কৌশল এবং এগুলো নতুন কিছু নয়। বাগেই আরও বলেন, একটা দেশের প্রেসিডেন্টকে অপহরণ করা গর্বের কিছু নয়, এর জন্য জবাবদিহি করতে হবে।
این اقدام مطلقاً محکوم و مردود هست و طرفهایی که دست به این جنایت و این تجاوز نظامی زدن قطعاً باید در پیشگاه جامعه بین‌المللی پاسخگو باشن.
এই ধরনের সামরিক আগ্রাসন সম্পূর্ণ নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য। যারা এই অপরাধ করেছে তাদের অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জবাবদিহি করতে হবে।
আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্কতা জানিয়ে ইরানের এই কর্মকর্তা বলেন, এই ধরনের ঘটনায় বিশ্ব সম্প্রদায় চুপ থাকলে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী অপরাধীরা আরও সাহসী হয়ে উঠবে।
গাজায় বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানদের অস্থায়ী তাঁবু লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার সন্ধ্যায় খান ইউনিসের আল মাওয়াসিতে চালানো এই হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছে বলেও জানিয়েছে প্যালেস্টিনিয়ান সংবাদ সংস্থা ওয়াফা news. এছাড়া এদিন খান ইউনিসের পূর্বাঞ্চলীয় বনি সোহেলায় ড্রোন হামলায় এক শিশু আহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, গাজা উপত্যকার দক্ষিণে রাফা ও খান ইউনিস শহরের উত্তর ও পূর্ব এলাকায় তীব্র কামান হামলা এবং হেলিকপ্টার থেকে ব্যাপক গোলাবর্ষণ করা হয়। অন্যদিকে গাজা সিটির পূর্বাঞ্চলীয় তুফা, সুজায়া এবং জেইতুন এলাকায় ইয়েলো লাইন অতিক্রম করে স্থল অভিযান চালিয়েছে আইডিএফ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এসব অভিযানে গাজা সিটির আরও বেশি এলাকা দখলের চেষ্টা দেখা গেছে। যুদ্ধবিরতির কথিত ইয়েলো লাইনের আশপাশের বাসিন্দাদের সরে যেতেও বাধ্য করেছে দখলদার বাহিনী। এদিকে গাজার মধ্যাঞ্চলে মাঘাজি শরণার্থী কেন্দ্রের কাছে একটি ভবন ধসে দুই প্যালেস্টিনিয়ানের মৃত্যু হয়েছে। নিহতদের স্বজন কারামাল সান্না বলেন, দখলদার বাহিনীর আগ্রাসনে বাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং যুদ্ধবিরতির পর তারা সেখানে আশ্রয় নেন।
احنا بيتنا كان مقصوف منذ في الاجتياح البري لمخيم المغازي، لكن رغم وجود خطر إلا أنه استشرنا بعض الخبراء وسكننا فيها لعدم وجود أماكن للنزوح وعدم وجود الخيام والخيمات الصالحة للعيش.
যুদ্ধের সময় আমাদের বাড়িতে বোমা হামলা হয়েছিল। বিপদের ঝুঁকি থাকলেও বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে আমরা এখানে থাকতে শুরু করি, কারণ আমাদের আর কোনো আশ্রয় নেই। কিন্তু সকালে ভয়াবহ বিপর্যয় দেখতে পেলাম।
سكننا فيها وإلنا عامين وتسايرنا ومشينا مع الواقع وحاولنا نمشي في هالحياة، لأنه زي ما قلت لك فيش أماكن.
পুরো পাঁচতলা ভবনটি ধসে পড়েছে।
আল সান্না বলেন, হঠাৎ করেই ভবনটি প্রতিবেশীদের বাড়ির ওপর আছড়ে পড়ে। সম্প্রতি বৃষ্টির পানি চলাচলে ইসরায়েলের আগ্রাসনে ক্ষতিগ্রস্ত ভবনটির কাঠামো দুর্বল হয়ে পড়েছিল। সান্না জানান, ভবন ধসের এই ঘটনায় আরও চারজন আহত হয়েছেন।
রাশিয়ার হামলায় এবছর প্রথম প্রাণহানি ঘটল ইউক্রেনে। সোমবার ভোরে রুশ বিমান হামলায় লণ্ডভণ্ড হয়ে যায় কিইভের ওবলনস্কি জেলার একটি বেসরকারি ক্লিনিক। ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই রোগীদের ওয়ার্ডে আগুন ধরে যায়, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে চারদিক, জানালা চুরমার হয়ে ঢুকে যায় ভেতরে।
В клініці було двадцять шість осіб, двадцять шість пацієнтів.
এখানে আমাদের মোট ছাব্বিশ জন রোগী ছিলেন।
І, ну, напевно, саме жахливе, буду повторювати сто раз, це одна, одна людина загинула.
সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, হামলায় মাত্র ত্রিশ বছর বয়সী এক যুবক প্রাণ হারিয়েছেন।
Загинув молодий чоловік, тридцять років.
ইউক্রেনিয়ান স্টেট ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, ক্লিনিকটি থেকে পঁচিশ জনকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হলেও আগুন নেভানোর পর ভেতরে ওই যুবকের মরদেহ পাওয়া যায়। কিভ এবং এর আশেপাশে চালানো এই হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন, যা চলতি বছর রাজধানী কিইভে প্রথম প্রাণহানির ঘটনা। শুধু রাজধানী নয়, কিইভ অঞ্চলের ফাস্টিভ জেলাতেও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ স্থাপনা।
Це не щось, на мою думку, нове чи неочікувано, що продовжуються атаки, і те, що відбувається, ну, показує, що ні до якого миру ніхто не готовий, але перемовини і зустріч.
এসব হামলা এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কোনো শান্তির আভাস নেই। তবে সমাধানের জন্য বিশ্বনেতাদের দ্রুত আলোচনায় বসা প্রয়োজন।
ক্লিনিকের ভেতরে চলছে ধ্বংসস্তূপ পরিষ্কারের কাজ। স্থানীয় বাসিন্দারা বলছেন, সিরিয়া বা ভেনেজুয়েলায় সাম্প্রতিক রাজনৈতিক বিপর্যয়ের কারণে রাশিয়া ক্ষুব্ধ হয়ে ইউক্রেনে আক্রমণ বাড়িয়ে দিচ্ছে। তবে সাধারণ মানুষের রক্তক্ষরণ বন্ধে জোরালো হচ্ছে আন্তর্জাতিক হস্তক্ষেপের দাবি।
Сірія вони втратили, зараз вони втратили Венесуела, там зетники полихають через це.
রাশিয়া এখন সিরিয়া ও ভেনেজুয়েলা হারিয়ে রাগান্বিত। এই যুদ্ধ হয়তো চলতেই থাকবে, আর আমাদের মতো সাধারণ মানুষ প্রাণ হারাবে।
Але по великому рахунку війна все рівно в Україні буде продовжуватися, як і продовжується, страждаємо ми, прості люди, і, на жаль.
এর শেষ কোথায় আমরা জানি না, তবে শান্তির জন্য সংলাপ জরুরি।
বিশ্বব্যাপী বর্ণিল আয়োজনে বরণ করে নেওয়া হয়েছে ইংরেজি নববর্ষ দু হাজার ছাব্বিশ সালকে। অনেকেই নতুন বছর ঘিরে নানা সংকল্প করে থাকেন। মূলত সবার আকাঙ্ক্ষা সুন্দর স্বাস্থ্যকর এক জীবন, যাতে দীর্ঘায়ু পাওয়া সহজতর হয়। সবার সেই স্বপ্ন পূরণে কিছু পরামর্শ দিয়ে একটি বই লিখেছেন খ্যাতনামা ক্যান্সার ও স্বাস্থ্যনীতি বিশেষজ্ঞ Ezekiel Emanuel. Eat your ice cream, six simple rules for a long and healthy life শীর্ষক তার নতুন বইটি নিয়ে সিবিএস নিউজের তারকা সাংবাদিক নোরা ও ড্যানিয়েল বেশ খোলামেলা কথা বলেছেন খোদ লেখকের সঙ্গেই। আইসক্রিম খেয়ে কেন মানুষ দীর্ঘ জীবন পাবে? ইমানুয়েলের উত্তর, এটি একটি ভালো দুগ্ধজাত পণ্য, এর মাঝে প্রোটিন আছে, তাছাড়া এতে যেই স্যাচুরেটেড ফ্যাট আছে তা তেমন ক্ষতিকারক নয়।
কিন্তু মাংস কিংবা অন্যান্য জিনিসে যেই স্যাচুরেটেড ফ্যাট থাকে তা ভীষণ ক্ষতিকর। তিনি বলেন, সচরাচর আইসক্রিম খাওয়া হয় অনেকে মিলে, যা সামাজিক বন্ধন তৈরি করে এবং সুখী রাখে। আর সুখ দীর্ঘকাল বেঁচে থাকার অন্যতম প্রধান অনুষঙ্গ। ইমানুয়েল জানালেন, মানুষ সাধারণত পঁচাত্তর থেকে নব্বই বছর পর্যন্ত বেঁচে থাকেন। এই অল্প সময়ের এই দুনিয়াকে যতটা পারা যায় শান্তিময় করে তোলা উচিত। বিখ্যাত এই চিকিৎসক চান মানুষ হতাশায় ডুবে থাকবে না, তারা শরীরচর্চা করবে এবং খাদ্য বাছাইয়ের ক্ষেত্রে মনোযোগী হবে, অর্থাৎ ভালো খাদ্যাভ্যাস গড়ে তুলবে। তাই বইতে গুরুত্ব দিয়ে শারীরিক অনুশীলন, খাদ্য তালিকা এবং ঘুমের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত লিখেছেন। বইটিতে কি কি কাজ করা যাবে না তা নিয়েও অনেক পরামর্শ দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে, ধূর্ত হওয়া কিংবা অপরকে ঠেকানোর চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, বোকা হওয়া চলবে না, ধূমপান ও মাদক সেবন পরিহার করতে হবে, টিকার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের সিদ্ধান্ত মেনে চলতে হবে। অ্যালকোহলের ক্ষেত্রে এই বিশেষজ্ঞ চিকিৎসকের সোজা সাপটা উত্তর, আজ পর্যন্ত এমন কোনো গবেষণায় প্রমাণিত হয়নি এই পানীয়তে নিদেনপক্ষে কোনো উপকার আছে। তবে তিনি উৎসব আয়োজনে অল্প বিস্তর অ্যালকোহল গ্রহণ করা যেতে পারে বলে মনে করেন, আর সেটি কেবল সামাজিক সম্পৃক্ততার জন্যই। কাজের চাপ, ফাস্ট ফুড, সোশ্যাল মিডিয়ায় আসক্তি এবং একা একা খাবার খাওয়ায় তীব্র আপত্তি আছে ইমানুয়েলের। তবে সামাজিকভাবে লোকজনের সঙ্গে মেলামেশা দীর্ঘ জীবনের জন্য অত্যন্ত গুরুত্ববহ বলে মনে করেন তিনি। নিজের শৈশব থেকেই সেই পাঠ নিয়েছেন। জানালেন, আপনজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা একজন মানুষের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। এর বাইরে দীর্ঘ জীবন পেতে অহংকারের মতো বদ অভ্যেস ছেড়ে দেওয়ারও পরামর্শ দিয়েছেন ইজিকিয়েল। অবসরের কথা শুনতে একদম আগ্রহী নন তিনি। তার মতে নিয়মিত কাজকর্ম মানুষকে সজীব রাখে। তাছাড়া যদি অবসরে যেতেই হয়, সেক্ষেত্রে কর্মচাঞ্চল্য কোনো না কোনোভাবেই ধরে রাখতে হবে, তবেই মিলতে পারে ভীষণ আকাঙ্ক্ষিত সুস্থিত এক দীর্ঘ জীবন।
ভেনেজুয়েলায় হামলার মাধ্যমে ট্রাম্প প্রশাসন দেশকে একটি অন্তহীন যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে বলে দাবি করেছেন Senate minority leader Chuck Schumer. সোমবার সেনেট ফ্লোরে এমন মন্তব্য করেন তিনি। এদিকে House minority leader Hakeem Jeffries অভিযোগ করেছেন, ভেনেজুয়েলায় অভিযানের বিষয়ে মিথ্যাচার করছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি বলেন, মাদুরোকে উৎখাতের মাধ্যমে ভেনেজুয়েলার জনগণের ভাগ্যে কোনো পরিবর্তন আসবে না।
ভেনিজুয়েলায় সামরিক হামলা ও দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আটককে কেন্দ্র করে ট্রাম্প প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন Senate minority leader Chuck Schumer. Senate ফ্লোরে তিনি প্রশ্ন তোলেন, কংগ্রেসের অনুমতি ছাড়া এ ধরনের অভিযান আইনত বৈধ কিনা। শুমার বলেন, আজ ভেনিজুয়েলা, কাল কি তবে কলম্বিয়া নাকি ইরান বা গ্রিনল্যান্ড? ট্রাম্প প্রশাসনের কর্মকাণ্ডে কোনোভাবেই আমেরিকা ফার্স্ট নীতিকে তুলে ধরছে না।
Attack on Colombia now on the table?
Or what about Iran? Or Greenland? How is anything of this putting America first?
Washington থেকেই ভেনিজুয়েলা পরিচালিত হবে প্রেসিডেন্ট ট্রাম্পের এমন বক্তব্যের তীব্র সমালোচনা করে শুমার বলেন, ট্রাম্প তার বক্তব্যে কি বোঝাতে চেয়েছেন তা দেশের বেশিরভাগ মানুষ জানতে চায়। অন্য কোনো দেশ পরিচালনা করার দায়িত্ব ট্রাম্পকে কে দিয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি।
The United States now intends to run Venezuela. Does this mean we're now in the business of nation building Venezuela? Are we going to put troops on the ground?
Trump প্রশাসনের এ ধরনের পদক্ষেপ দেশকে একটি অন্তহীন যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে বলে মনে করেন Schumer.
They want Donald Trump to focus on the problems here at home, on healthcare, on housing, on energy, on groceries. But Donald Trump's promise to keep us out of foreign entanglements.
Democratic senator Chris মার্ফিও ভেনেজুয়েলায় সামরিক অভিযানের তীব্র সমালোচনা করেছেন। তার মতে এই পদক্ষেপ দেশের জাতীয় নিরাপত্তার জন্য কোনো সুফল বয়ে আনবে না। তিনি বলেন, মাদুরোকে সরানো হলেও তার জায়গায় যিনি ক্ষমতায় বসেছেন তিনি মাদুরোর মতোই দমনকারী। ফলে ভেনেজুয়েলার জনগণের জন্য রাজনৈতিক স্বাধীনতার কোনো সম্ভাবনা দেখছেন না তিনি। মার্ফি অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার তেলের নিয়ন্ত্রণ নিতে এবং ধনীদের পকেট ভারী করতে এই ঝুঁকি নিয়েছে। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাডাম স্মিথ অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প নিয়মনীতির তোয়াক্কা না করে নিজেকে পশ্চিম গোলার্ধের সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন। House minority leader Hakeem Jeffries সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে অনুমোদনহীন সামরিক পদক্ষেপ নেয়ার অভিযোগ তুলেছেন।
Lying to the American people when they say that. It was an unprecedented military action. And yes, in fact, it is the case.
Jeffries অভিযোগ করেন, ভেনেজুয়েলায় অভিযান নিয়ে ট্রাম্প প্রশাসন দেশের মানুষের কাছে মিথ্যা তথ্য দিচ্ছে। কংগ্রেসকে পাশ কাটিয়ে ভেনেজুয়েলা হামলা দেশকে একটি দীর্ঘস্থায়ী ও রক্তক্ষয়ী বিদেশি যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে বলেও আশঙ্কা জানান হাউস মাইনরিটি লিডার।
ভেনেজুয়েলা অভিযানের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা প্রকাশ করায় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডরিকসেন। সোমবার তিনি বলেন, ট্রাম্পের এই বক্তব্যকে গুরুত্বের সাথে নেওয়া উচিত। তিনি সতর্ক করেন, কোন নেটোভুক্ত দেশে আমেরিকার আক্রমণ পুরো পশ্চিমা সামরিক জোটের অস্তিত্ব সংকটে ফেলবে। ইউরোপের অন্য নেতারা সতর্ক করেন, ট্রাম্পের একতরফা আগ্রাসন বিশ্ব শান্তিকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে এবং এর ফলে একটি নতুন ভূ রাজনৈতিক সংকটের সূচনা হতে পারে।
আমেরিকার আকস্মিক সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আটক ও দেশটির নিয়ন্ত্রণ ডোনাল্ড ট্রাম্পের হাতে যাওয়ায় বিশ্ব রাজনীতিতে চরম অস্থিরতা বিরাজ করছে। ভেনেজুয়েলার এই পরিস্থিতির পর গ্রিনল্যান্ড নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন।
For det første så mener jeg, at man skal tage den
প্রথমত, গ্রিনল্যান্ড দখল নিয়ে ইউএস প্রেসিডেন্টের মন্তব্যকে গুরুত্বের সাথে দেখা উচিত। তবে আমি পরিষ্কার করে দিতে চাই, আমেরিকা যদি নেটোভুক্ত কোনো দেশের উপর সামরিক হামলা চালায়, তবে নেটো জোট এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থা চিরতরে ভেঙে পড়বে।
NATO og dermed den sikkerhed, som er Tilvejebragt siden afslutningen.
President ট্রাম্পের বারবার গ্রিনল্যান্ড দখলের ইচ্ছার জবাবে দ্বীপটি আমেরিকার অংশ হতে নারাজ বলে পরিষ্কার জানিয়ে দেন তিনি।
Jeg gør alt, hvad jeg kan for det modsatte.
আমি এই পরিস্থিতির বিপরীতে কাজ করার জন্য সাধ্যমতো সবকিছু করব। আমি গণতন্ত্র ও আন্তর্জাতিক নিয়মনীতিতে বিশ্বাসী।
Eller på den anden måde. Det er
এদিকে একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও সার্বভৌমত্বের ওপর আঘাত হিসেবে দেখছেন মেক্সিকোর president Claudia Sheinbaum।
La posición de México frente a cualquier forma de
যে কোনো ধরনের হস্তক্ষেপের বিরুদ্ধে মেক্সিকোর অবস্থান অত্যন্ত দৃঢ়, স্পষ্ট এবং ঐতিহাসিক। ভেনেজুয়েলায় সাম্প্রতিক ঘটনার প্রেক্ষাপটে আমরা অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ঘটনাকে সরাসরি প্রত্যাখ্যান করছি।
Esposa, así como en la pérdida de vidas humanas.
এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে মাদুরোর মুক্তি দাবি করেছে চায়না।
中方已就美国强行控制委内瑞拉总统。
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে জোরপূর্বক বন্দী করার বিষয়ে চায়না তাদের অবস্থান স্পষ্ট করেছে। আমেরিকার এই পদক্ষেপ জাতিসংঘ সনদের আদর্শ ও নীতির পরিপন্থী। চায়না অবিলম্বে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীর মুক্তি এবং ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানাচ্ছে।
联合国宪章宗旨和原则。
France ও ব্রিটেন সরাসরি সমর্থন না দিলেও পরিস্থিতির জটিলতা তুলে ধরেছে। ফ্রান্স বলছে, পদ্ধতিটি বেআইনি হলেও একনায়ক মাদুরোর বিদায় ভেনেজুয়েলার জন্য সুখবর।
Le Venezuela, pour rappeler la position de la France.
Venezuela প্রসঙ্গে ফ্রান্সের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমেরিকার এই পদ্ধতিকে আমরা সমর্থন বা অনুমোদন করি না। তবে এটিও সত্য যে মাদুরোর মতো একজন স্বৈরশাসকের বিদায় দেশটির মানুষের জন্য একটি সুসংবাদ। প্রেসিডেন্ট ম্যাক্রো বিষয়টি এভাবেই দেখছেন।
Contrevient au droit international. Nous avons et nous défendrons.
অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভেনেজুয়েলায় একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জানিয়েছেন।
Uh, what we need in Venezuela is a peaceful transition to democracy.
তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘনের ব্যাপারে ট্রাম্পকে সতর্ক করেছেন।
Dünyanın neresinde olursa olsun.
একটি দেশের সার্বভৌম অধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইন অমান্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ, যা বৈশ্বিক পর্যায়ে ভয়াবহ জটিলতা সৃষ্টি করতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ফোন আলাপে আমরা আমাদের দেশের সংবেদনশীলতার বিষয়টি তাকে জানিয়েছি।
Hem dost Venezuela halkı için
অন্যদিকে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি ভেনেজুয়েলায় অবস্থানরত জাপানি নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন।
でまたあのベネズエラでの事案を受けまして、
Venezuela পরিস্থিতির প্রেক্ষিতে আমার নির্দেশনায় জাপান সরকার প্রাসঙ্গিক দেশগুলোর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং জাপানি নাগরিকদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে।
আর এদিকে কারাকাসের রাজনৈতিক অস্থিতিশীলতায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছে কিউবা। দেশটির তেলের প্রধান উৎস ভেনেজুয়েলা হওয়ায় বর্তমানে কিউবায় মারাত্মক বিদ্যুৎ বিভ্রাট ও জ্বালানি সংকট দেখা দিয়েছে।
ভেনেজুয়েলায় আমেরিকার সামরিক অভিযান এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করার ঘটনায় নিন্দা জানিয়েছে চায়না, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ। সোমবার এ সংক্রান্ত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে আমেরিকার পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলেও সমালোচনা করেন প্রতিনিধিরা। এমনকি ওয়াশিংটনের দীর্ঘদিনের মিত্ররা গভীর উদ্বেগ জানিয়েছেন। এদিকে জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজ বলেছেন, ভেনেজুয়েলা বা দেশটির জনগণের বিরুদ্ধে কোনো যুদ্ধ শুরু হয়নি।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক এবং সার্বভৌম রাষ্ট্রে সামরিক অনুপ্রবেশের জন্য আমেরিকার ভূমিকার উপর তীব্র নিন্দা জানানো হয়েছে। এমনকি ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্ররাও একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন। নিরাপত্তা পরিষদের বৈঠকে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের দপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়, ভেনেজুয়েলায় হামলার কারণে আঞ্চলিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব পড়েছে। সব পক্ষকেই কূটনৈতিক সংলাপে ফিরে আসা এবং আন্তর্জাতিক নিয়মনীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানান গুতেরেস।
Uh, I'm going to deliver a statement from Secretary. As we speak, President Maduro is being held in New York, accused by U S authorities.
আমেরিকার এই একতরফা সামরিক পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন ফ্রান্সের উপরাষ্ট্রদূত জে ধর্মাধিকারী। তিনি বলেন, নিকোলাস মাদুরোকে গ্রেফতারের জন্য পরিচালিত এই সামরিক অভিযান আন্তর্জাতিক শৃঙ্খলার মূল ভিত্তিকেই দুর্বল করে দিচ্ছে। এদিকে ভেনেজুয়েলায় মাদুরোর দমনপীড়ন এবং বিতর্কিত নির্বাচনের তীব্র সমালোচনা করলেও ব্রিটেনের রাষ্ট্রদূত জানান, মাদুরোকে গ্রেফতারে পরিচালিত এই বিশেষ অভিযান জাতিসংঘ সনদের পরিপন্থী। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনাকে সশস্ত্র আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন জাতিসংঘের রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভাসিলি নেবেনজিয়া। তিনি অভিযোগ করেন, ওয়াশিংটন নতুন ধরনের ঔপনিবেশিক নীতিতে লিপ্ত হয়েছে এবং প্রাকৃতিক সম্পদ লুটপাটের চক্রান্ত করছে। মাদুরোকে সস্ত্রীক আটকের ঘটনায় তীব্র নিন্দা জানান চায়নার উপরাষ্ট্রদূত সানলেই। মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানান তিনি। ভেনেজুয়েলার নেতৃত্বে কারা থাকবেন তা দেশটির জনগণই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন ব্রাজিলের রাষ্ট্রদূত। নিরাপত্তা পরিষদের বৈঠকে পনেরো সদস্য এবং ভেনেজুয়েলা ছাড়াও Argentina, Mexico, Chile, Cuba, Nicaragua এবং ইরান সহ প্রায় ডজন খানেক দেশ এই বৈঠকে অংশ নেয়। মাদুরোকে গ্রেফতারের তীব্র নিন্দা জানিয়েছেন সাউথ আফ্রিকা, স্পেন ও ডেনমার্কের প্রতিনিধিরা। এদিকে জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত মাইক ওয়ালজ মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পক্ষে সাফাই গেয়ে বলেছেন, ভেনেজুয়েলা বা তার জনগণের বিরুদ্ধে কোনো যুদ্ধ শুরু হয়নি।
There is no war against Venezuela or its people. We are not occupying a country. This was a law enforcement operation.
ভেনেজুয়েলার জাতিসংঘ রাষ্ট্রদূত স্যামুয়েল মনকাডা পুরো বৈঠকে গম্ভীর মুখে বসেছিলেন। তিনি কাউন্সিলকে বলেন, কারাকাসে আমেরিকার অভিযান অন্যান্য দেশগুলোকেও এই ধরনের পদক্ষেপ নিতে উৎসাহিত করবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।